হযরত ছোলায়মান আলাইহিসসালামের জীবনের দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আলোচনা করা হবে হযরত ছোলায়মান আলাইহিসসালামের বিবাহ। হযরত ছোলায়মান আলাইহিসসালামের রাজধানী থেকে ২০ দিনের দূরত্বের একটি ক্ষুদ্র রাজ্য ছিল, যার নাম ছিল সাবা। এ রাজ্যটি প্রথম দিকে হযরত ছোলায়মান আলাইহিসসালামের খেলাফতের অন্তর্ভুক্ত ছিল না। এ রাজ্যের অস্তিত্ব সম্বন্ধে তার জ্ঞান ছিল না। একদা হযরত ছোলায়মান আলাইহিসসালামের রাজসিংহাসনে বসে রাজকার্য পরিচালনা করছিলেন। এমন সময় তিনি উপরের দিকে তাকিয়ে দেখলেন পক্ষীকুলেরা তার মাথার উপর পাখা মেলে ছায়াদানে ব্যস্ত রয়েছে, কিন্তু এদের মধ্যে তার প্রিয় হুদহুদ পাখি অনুপস্থিত। তখন তিনি হুদহুদের খোঁজ নিলেন, কোথাও তাকে পাওয়া গেল না। হযরত ছোলায়মান আলাইহিসসালাম হুদহুদের উপর রাগান্বিত হলেন এবং বললেন, হুদহুদ বোধহয় পালিয়ে গেছে, তা না হয় সে বেঈমান হয়েছে, তাকে পেলে আমি জবেহ করে দেব, না হয় শাস্তি দেব। একথা বলে তিনি একা নামক এক দৈত্যকে হুদহুদের খোঁজে প্রেরণ করলেন। একাব অতি দ্রুত পথ চলতে আরম্ভ করলেন। কিছুদূর গিয়ে হুদহুদের সঙ্গে তার সাক্ষাৎ হয়। তখন একাব শাহানশাহের রাগের কথা এবং তার খোঁজ পাঠিয়েছে বলে হুদহুদকে জানায়। হুদহুদ তখন বলল, আমি এক সুখবর নিয়ে এসেছি, যাতে শাহানশাহ আমার সাথে আদৌ রাগ করতে পারবে না। একাব জিজ্ঞেস করল, কি খবর? হুদহুদ তখন বলল, সে খবর শাহানশাহের নিকট বলবো, সেখানে চলো। উভয়ে একত্রে শাহানশাহের দরবারে এসে পৌঁছালো। হুদহুদ শাহানশাহের সম্মুখে গেল এবং একগাল হাসি নিয়ে বলল, হে শাহানশাহ, আমি এখন এক নতুন শুভ খবর নিয়ে এসেছি, যা শুনলে আপনি অবশ্যই খুশি হবেন। হযরত ছোলায়মান আলাইহিসসালাম হুদহুদের কথা শুনে রাগ করলেন না, বরং তিনি বললেন, কি খবর নিয়ে এসেছো বলো। হুদহুদ তখন বলল, হুজুর, আমি অল্প সময়ের মধ্যে আপনার সিংহাসনের বাইরে গিয়ে দেখি আমার এক জাতি বন্ধু উড়ে যাচ্ছে। তখন আমি তাকে ডাক দিলাম, সে ডাক শুনে আমার নিকট আসলো। তখন তার দীর্ঘদিনের পুঞ্জীভূত ভালোবাসার আদান প্রদান হলো। তারপরে আমি কোথায় থাকি সে কথা জিজ্ঞেস করা আমি শাহানশাহের দরবারে থাকি কথা বলি। সে আপনার দরবার সম্পর্কে কিছুই জানে না। তখন আমি তাকে বললাম, তুমি এখন কোন রাজ্যে বসবাস করো যেখানে শাহানশাহের রাজ্যের খবর অজ্ঞাত? সে বলল, আমি এমন এক রানীর রাজ্যে বসবাস করি যে অত্যন্ত রূপবতী, দয়াবতী ও আরামপ্রিয়। তার রাজ্যে যত প্রজা আছে সকলে অতি আরামে জীবনযাপন করত। তার সিংহাসন বিশাল ও অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত। হীরা, জহরত, পান্না, মুক্তা ইত্যাদি মূল্যবান পাথর দ্বারা সুসজ্জিত। স্বর্ণ ও রূপ দ্বারা তৈরি করা তার দরজা জানালা। আমি বললাম, তোমার রাজ্য সম্বন্ধে আমাদের শাহানশাহ বোধহয় অবগত নন। যদি তিনি অবগত থাকতেন তাহলে তার অধীনতা স্বীকার করে রানীর রাজ্য পরিচালনা করতে হতো। তখন আমার বন্ধু বলল, চলো আমার সাথে আমার রানীর সুন্দর সুসজ্জিত রাজ্যটি একবার দেখে আসবে। আমি প্রথমে যেতে চাইলাম না। বন্ধু বলল, সরাহিল দৈত্যের একমাত্র রূপসী কন্যা সাবারাজ্যের রানী বিলকিস বেগমকে একবার দেখে এসো। তিনি কতটা রূপের রানী এবং কত শান্তির অধিকারিণী তা না দেখলে অনুমান করতে পারবে না। আমি এ ধরনের প্রশংসা শুনে বন্ধুর সাথে রওনা হলাম।
দীর্ঘ সময় পথ চলার পরে সাবা রাজ্যের রাজধানীতে এসে পৌঁছে গেলাম। সেখানে পৌঁছে রাজমহলে এক দেয়ালের উপর বসলাম। তখন আমি রানী বিলকিস বেগমকে দেখলাম। তিনি অপরূপ সৌন্দর্যের অধিকারিণী। তিনি কুমারী। অত্যন্ত মূল্যবান বিরাট এক সিংহাসনে তিনি উপবিষ্ট। আমি তার রূপ দেখে মুগ্ধ হয়ে গেলাম এবং শাহেনশাহের বিবি করে তাকে লাভ করার সিদ্ধান্ত নিলাম। হে শাহানশাহ, এখন আপনার পুরস্কার নিন। আমি এমন পুরস্কার চাই না যা আমার বংশানুক্রমে এক সম্মানের প্রতীক হিসেবে চিহ্নিত থাকবে। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যা বলেছ তা সত্যি কিনা তা যাচাই করে দেখব। যদি তুমি সত্যবাদী হও তাহলে আমি তোমার মাথার এক স্মরণীয় মুকুট স্থাপনের জন্য আল্লাহর দরবারে দোয়া করব, আর যদি মিথ্যা বলো তাহলে তোমাকে শাস্তি দেব। হুদহুদ বলল, আপনার নিকট মিথ্যা কথা বলার সাহস আমার নেই। আমি যা কিছু বলেছি বস্তুর ক্ষেত্রে ঘটনা আরও বড় এবং ব্যাপক। আমি আমার ক্ষুদ্র মুখে সঠিকভাবে বর্ণনা দিতে সক্ষম নই। তবে একটি বিষয় আছে যা ঘৃণা করা যেতে পারে, সেটা হলো রানী ও তার প্রজাবৃন্দ সকলে সূর্যের পূজারী। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি তাদের সূর্য পূজা করতে দেখেছ? হুদহুদ বলল, হ্যাঁ, আমি নিজেই তাদের ঘরের সূর্য পূজা করতে দেখেছি। শয়তান তাদের পথ প্রদর্শক করেছে। এতে তারা আল্লাহ তাআলার নির্বাচিত পথ পরিত্যাগ করে সূর্য পূজায় আত্মনিয়োগ করেছে এবং তারা হেদায়েত থেকে দূরে পড়ে আছে। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদহুদের শেষ কথা শুনে বললেন, তোমাকে আমি বিশেষ দূত করে আমার পত্র নিয়ে বিলকিসের নিকট প্রেরণ করব। তুমি আমার পত্র তার নিকট পৌঁছে দাও, তারপর ফিরে এসো, দেখা যাক সে পত্রের কি উত্তর দেয়। হুদহুদ বলল, শাহানশাহ, তাহলে দোয়া করে পত্র দিয়ে দিন, এখনই পত্র নিয়ে চলে যাচ্ছি। হযরত সুলাইমান আলাইহিস সালাম লিখলেন, পরম করুণাময় আল্লাহ তাআলার নামে আরম্ভ করছি। এ পত্র আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে সাবার রানী বিলকিসের প্রতি প্রেরিত হল। রানী বিলকিস, আপনি অনতিবিলম্বে ইসলাম ধর্ম গ্রহণ করে আমার নিকট চলে আসুন, অন্যথায় প্রতিরোধমূলক শক্তি নিয়ে আমার সম্মুখীন হন। এ পত্র নিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালামের হুদহুদ পাখির মুখে দিলেন। হুদহুদ পাখি পত্র নিয়ে দীর্ঘ পথ অতিক্রম করে সাবার রাজ্যের রাজধানীতে পৌঁছাল। অতঃপর সে তাজমহল গিয়ে দেখল রানীর খাস মহলের ৭টি দরজা বন্ধ রয়েছে, শুধু জানালাগুলো খোলা। তখন হুদহুদ জানালা দিয়ে ভিতরে গিয়ে দেখল রানী বিলকিস ঘুমাচ্ছে। তখন অতি সন্তর্পণে চিঠিখানা রানীর বুকের উপর রেখে জানালা দিয়ে বেরিয়ে এলো। অতঃপর সে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে পৌঁছানোর ঘটনা সবিস্তারে শাহানশাহকে অবগত করল। রানী বিলকিস ঘুম থেকে উঠে বুকের উপর একখানা পত্র দেখে অবাক হলেন। অতঃপর তিনি পত্রখানা পাঠ করলেন। পত্র পাঠ করে তিনি ভীষণ চিন্তাযুক্ত হলেন। কে তার নিকট অলৌকিকভাবে পত্র পৌঁছে দিল তাকে তিনি দেখলেন না। বিশেষ করে সাত মহলের সম্পূর্ণ দরজা বন্ধ থাকার পরে এ মহলে কিভাবে ঢুকে এ পত্র দিয়ে গেল।
তার কোনো হদিস পাওয়া গেল না। দ্বিতীয় পত্রের বিষয়বস্তু অত্যন্ত ভীতিকর এবং হুমকি বিশেষ। রানী পত্রের মর্ম অনুধাবন করে অত্যন্ত ভীত হলেন এবং জরুরি ভিত্তিতে তার পরিষদবর্গকে ডেকে তখন রানী বিলকিস সকলকে পত্রখানি দেখালেন এবং পত্রের মর্ম অনুসারে এখন তাদের কি করণীয় আছে তার পরামর্শ চাইলেন। পরিষদের সদস্যবৃন্দের কেউ বললেন, আমরা সৈন্য সমাবেশ করে হযরত ছোলায়মান আলাইহিস সালামের সাথে যুদ্ধ করব। কেউ বললেন, না, যুদ্ধ করা সম্ভব নয়, তিনি বিশাল শক্তির অধিকারী, তার সাথে যুদ্ধ করে আমরা কয়েক ঘন্টা টিকে থাকতে পারব না। আবার কেউ বলল, হযরত ছোলায়মান আলাইহিস সালামের নিকট আত্মসমর্পণ করা সবচাইতে নিরাপদজনক। সবশেষে রানী বিলকিস বললেন, আমার অভিমত হলো তার সাথে যুদ্ধ করে আমাদের টিকে থাকা অসম্ভব। তার সম্পর্কে আমি যতদূর জানি তাতে সে সেখানে সসৈন্যে প্রবেশ করে সেখানে সব কিছু লণ্ডভণ্ড করে দেয়, অধিবাসীদের চরম বেইজ্জতি করে ছাড়ে। এমত অবস্থায় তার রোষানলে পতিত না হয় প্রথমে তার নিকট উপঢৌকন প্রেরণ করা হবে বুদ্ধিমানের কাজ। তাতে কাসেদেরা এসে কি মন্তব্য করে তা শোনার পর উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। সুপ্রিয় বন্ধুরা, হযরত ছোলায়মান আলাইহিস সালামের জীবনের দ্বিতীয় পর্ব এখানেই সমাপ্ত। তৃতীয় পর্ব দেখতে চোখ রাখুন MASTERMIND WORLD চ্যানেলে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।